ইসমাইল ভাই একটা এরকম পোস্ট দিছিল না?
হ্যাঁ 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 দেখান দেখান।
হ্যাঁ, এই পোস্ট কি হয়েছে ভাই?
আরে ভাই বা একশো একশো কবুতর ভাই, নাই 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 নাই, নর
হয়ে গেল। এইরকম কি আন্তরিকতা কারোর মধ্যে আছে ভাই বলেন? ওনার নাই মাদি, আমার নাই নর, কিন্তু মাঝখানটা দেখেন দুইজনেরই হয়ে গেল।
দুইজনেরই হয়ে গেল। তাহলে তো আমরা এখন এমন করবো ভাই, আদি নিব।
অবশ্যই নিবে।
ইসমাইল আদি দিয়া যায় তো কয়বার হারাইছে?
আট নয় বার হারাইছে, শুধু ওই দেখাবার লাগে হারাই ভাই।
নয় বার হারাইছে। কিন্তু ভাই দেখাবার লাগে হারায়। আমাদের শুধু কালো মামার কাছে যাইন, জাতি গলে পড়বেন আর কবিতা জাতি কোটি টাকা বলেন। কি অলোক দাদা, এনামুল ভাই কি বলছেন?
হ্যাঁ, কালু হলো শ্রেষ্ঠ।
একটা শ্রেষ্ঠ মাল আমাদের। রহমান রহিম। দর্শক, আমরা আজকে চলে আসছি নওগাঁ জেলা ভাইয়ের সাথে, মানে কবুতর ভাতিজা, যে কবুতরের ভিডিও দেখেন, তো ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলবো।
একশো
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এখানে আমার এই ইসমাইল ভাই, তারপর এনামুল ভাই, পলক ভাই, সবাই চলে আসছে মানে কবুতর দেখার জন্য।
সবাই সবাই চলে আসছে, সবাই চলে আসছে। হ্যাঁ
এবং কবুতর আজকে আপনাদেরকে শুধু দেখাবো এবং সেল আছে কিনা বলতে পারবো না, এবং কবুতর দেখবো।
ছেলের মতন কবুতর বলতে গেলে এক সেট সাদা আছে ভাই।
প্রথমে বাচ্চা ভাই দেখান তো আপনার বেশ যে ভাইরাল কবুতর আতিক ভাইয়ের ইয়া সিমি দেখান,
সিমি, এটা সিমি ডন।
মানে সিমি ডন বলে আপনি, মানে নওগাঁ জেলার ডন, রোমে বাজি দিবে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমার সিমি মেন নর, এটাই।
মেড মেন নর না,
ইসমাইল ভাই না না, আপনি হাতে নেন, আপনাকে
লেন লেন লেন, আপনি লেন।
ও ও দেখার জন্য দিচ্ছে।
দেখার জন্য দিচ্ছি। আপনি তো আতিক ভাইয়ের কবুতর লাড়ছেন তাই না?
হ্যাঁ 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 দেখো দেখো ইসমাইল
ওই নরেরই এটা ধরেন ফসল আর কি।
ফসল ভাই, পুরো তো লাইট তো একবারে
নর হলো আমাকে দিয়ে। না, নর হবে না।
তুষার মাদি বলে ফিরতে না আমি লিখতে পারতাম।
ভাই। ভাই বাজি দিবে রোমে?
বাজি দেওয়ার মতন মোটামুটি কবুতর আছে, রুমের মধ্যে দিবে কিনা জানি না, তবে বাইরে আমি দিচ্ছি না ভাই, হারানোর ভয় আর কি।
হ্যাঁ আপনার দিদিকে কবুতর হারাই
ঠিক আছে ঠিক আছে, বাজের অত্যাচার
এরি আল্লাহ আকবার ভাই, এই তো
তাই
সব কবিতার পরকা।
এটার বাজি আমি দেখাবার লাগে হিমেল ভাই আসছিল, বারিক ভাই আসছিল, হারায় ওরাই আবার আমার খুঁজে দিয়ে গেছিল, ওরাই আমার খুঁজে দিয়ে গেছিল।
ওরা আবার খুঁজে খুঁজে দিয়ে গেছে।
এটা আটবার নয়বার হারাইছি এই একটা নর, শুধু আট নয় বার হারাইছি, শুধু ওই দেখাবার লাগে হারাই ভাই।
ওই যে কবুতরটা, এক কবুতর কয়বার হারাইছে? নয় বার হারাইছে। কিন্তু ভাই দেখাবার লাগে হারায়। আমাদের শুধু কালো মামার কাছে যাইন, জাতি গলে পড়বেন আর কবুতর যাতে কোটি টাকা বলেন। কি অলোক দাদা, এনামুল ভাই কি বলছেন?
হ্যাঁ, কালু হলো শ্রেষ্ঠ।
একটা শ্রেষ্ঠ মাল আমাদের সে ভাইরাল, মানে ফাঁদ পাইতে থুয়ে দিছে।
এটা আমার, এটা ভাই আমার আমার পেজে ভিডিও দেওয়া আছে বুঝলেন ভাই, এদের বাজের ভিডিও দেওয়া আছে,
এটা হচ্ছে মেন পেয়ার, ঠিক না? হ্যাঁ ভাই, হুম
একদম গরম বাজি দুটাই ভাই, কোনো
দুটাই।
মাদি হবে এটা।
অংশে কম না, কোনো অংশে কম না।
কিন্তু আমার আমার দর্শকদের হুম একশো একশো
হ্যাঁ হ্যাঁ, দেখেন এর পলক কি করে রাখিছি, এ ওই বামের উপর উঠলে আর নামতে পারবে না।
ঠিকই আছে।
হ্যাঁ
দেখেন আবার এরও দেখেন কি করে রাখছি।
আমার আমার দর্শকদের দেখাতে পারবেন না বাজি।
ওই তো আমার হ্যান্ড ফিডার।
এই যে আপনার ভাতি যাইডি,
না না, এটা আমার ছোট ভাই।
না
ওইটি ছোট ভাই, ও
হ্যাঁ হ্যাঁ
এরে বাপ রে, ডন ওটা ওই সব বাচ্চা কই কয়
বুঝতে পারছি। মানে ওই কবুতর সব বাচ্চা, আপনাদেরকে সবকিছু দেখাবো, মানে বাচ্চা ভাই সব হাতে খাওয়াই, এই জন্য তো কবুতর গুলা কালার এত সুন্দর।
মাদি
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সব ছোলা খাই,
খালি ছোলা খান বাচ্চা।
ইটে চলে এসছে, ইটে চলে এসছে,
হ্যাঁ শুধু ছোলা ভাই।
ভাই সিমি এখন কয় জোড়া আছে রানিং ভাই?
সিমি এখন আছে আমার কাছে মোট তিন জোড়া আছে।
ইটে চলে এসছে এখন।
তিন জোড়া
এটা এটা নরের ঘন বাজি বুঝলেন ভাই, মাদিটা আমি শুরু থেকে উড়াইনি আমি, শুরু থেকে।
ছোট থেকে। ভাই আপনার হচ্ছে মেন হচ্ছে যে প্রথম ইয়া ছিল কয় জোড়া সিমি?
সেমি
সিমি আমার মেন প্রথমে ছিল আমার দুই সেট,
দুই জোড়া থেকে মানে
দুই সেট তো না ধরেন ওই এক সেটই,
দুই পিস নয়।
এক সেটি, এক সেটি আতিক ভাইয়ের থেকে নিয়েছিলেন, দুইটাই নর।
এক সেটই। হ্যাঁ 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 দুটাই নর হয়েছিল, একটা আমার কাছে আছে, একটা আমি আমার বড় ভাইকে দিয়েছি আর কি। তো ওটাই সেই নর, এই তো এই নর, এই নর সঙ্গে এই মাঝে জোড়া দেয় যত আমার সব ফসল।
ও তাই। এই যে এই বাচ্চাগুলো বাচ্চাগুলো দেখি মানে বাচ্চাগুলো তো ভালো লাগছে, অনেক সুন্দর যে কালার
এইগুলো আমার বিক্রি আছে ভাই,
বিক্রি আছে। আচ্ছা দেখান তাও দর্শকদের একটু দেখাই।
শুধু এই সেটটাই বিক্রি আছে।
এই সেটটা শুধু বিক্রি আছে ভাই, দুইটা দুই রকম কালার চলে আসছে যে,
এটা মল্টিং এ কেটে যায় ভাই, কেটে যাবে শিওর আমি।
তাই কাটে যাবে শিওর? মেলার সময় তো কাটে না ভাই।
না না এটা কেটে যাবে ভাই,
হ্যাঁ
কাটবি কাটবি,
এটা কেটে যাবে, এটা কেটে যাবে।
কাটে যাবে,
তো এদিকে কোন পাখার জানি দেখলাম, এই তো দর্শক চেঞ্জ হয়েছে, তো এদিকে সব সাদা চলে আসছে।
ওই
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা থুয়ে দেন ওগুলা। তারপরে যে ওই জোড়া লাইট বিস্কুট নাকি একবারে?
লাইট বিস্কিট এগুলো আমার নিজের বাসার জন্য রাখছি ভাই, এই বাচ্চাগুলো নিজের জন্য রাখছি।
আচ্ছা দেখান।
যত আমার নর নেওয়া আছে আদি একটা, বুঝলেন ভাই, আদি নেওয়া আছে।
আদি, আদি মানে কি সিস্টেমে?
আদি মানে ধরেন আমি নর নিয়ে এসে বাচ্চা করবো ফিফটি ফিফটি, নরের মালিককেও একটা মালিককে তো দিয়ে দিব, একটা আমি
মানে যদি দুটি বাচ্চা হয় একটা, মানে আবার
নামটা বলো।
ও মানে এনামুল ভাইয়ের থেকে আপনি একটা কবুতর নিছেন, ওই যে ওই কবুতরটা নিছেন, এখন যদি এই দুইটা বাচ্চা ওকে একটা দিতে হবে আপনি বা বা
রেখে দিব। হ্যাঁ হ্যাঁ ওই তো। না না আমি এক সেট বাচ্চা নিবো, ভাইকে এক সেট বাচ্চা দিয়ে দিব।
এটাও নেবে আর এটা বাইরে এক সেট আছে।
ইসমাইল বিষয়টা কেমন হলো?
আদি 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 ফিফটি
ঠিকই আছে, ঠিক আছে।
মানে এই যে আমরা এর আগে শুনতে যে ছাগল আদিলে মেয়ে মানুষ, যে ছাগল আদি নিলে যদি বাচ্চা হয় তো ওই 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 সিস্টেমেই তাই
পার্সেন্ট।
ভাই ভদ্র মাসে ঘর জামাই, আমি
হ্যাঁ হ্যাঁ,
ঘর।
ঘর জামাই রাখছি এখানে, বুঝছেন?
আরে বাহ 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 বাহ, বিশাল ব্যাপার।
আমার
মানে খাবার দাবার ব্যবস্থা
এনামুল ভাইয়ের ছেলে দিছে।
তাই।
হ্যাঁ
ভাই কন্ডিশন আমি দিয়েছিলাম, আমার তোমার
আমার ইসমাইল ইসমাইল ভাই একটা এরকম পোস্ট দিছিল না, হ্যাঁ এই পোস্ট কি হয়েছে ভাই?
হ্যাঁ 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 দেখান দেখান। আরে
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
ভাই
ভাই হয়েছে হয়েছে
ঠিক,
হয়েছে।
হয়েছে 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 ভাই।
হয়েছে হয়েছে হয়েছে।
এই নটটা আমার এনামুল ভাই, এই এই নটটাই হ্যাঁ আদি আদি নট.
এই এই সেই এনামুল ভাইয়ের আদির নর, মানে আদি নিচে নর। ইসমাইল নরটা কিরম লাগছে?
হ্যাঁ নরসে
নর এরকম ছিল না
একশো একশো।
আর মাদি
ফেদার তো ভেঙে
ইসলামী,
এটা ভাই।
গিয়েছিল,
হ্যাঁ আর এটা হচ্ছে মাদি।
ওই তোর নয় যে নর আছে এরকম।
বা ভাই কবুতর গুলা যেগুলি লাগছেন তো একশো একশো।
এতে তো অভাব নাই।
হাতে ধরেন দেখবে, দেখেন
হ্যাঁ ভাই কিন্তু হাতের উপরে ধরেন দেখেন ভাই।
কিন্তু একটা জিনিস ইসমাইল ছবি
ছবি তুলি আর কি করবো, যেহেতু এনামুল ভাইয়ের ছেলেকে এখানে দিয়ে দিছে বিয়া।
না আর ছেলে ওই জন্য তো বুঝে গেছে, বাহ মিলে গেছে তো ভালো।
ফেদার ভেঙে গিয়ে সব অনেক বড় ফেদার।
এসে এসে দর্শক মানে আদির কবুতর যাকে বলে, বিশাল। আজকে অন্যরকম একটা ভিডিও দেখলাম
যাও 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 যাও,
ভাই। কালো দেখান, কালো তো বেশি রাখেননি কে?
হবি আস্তে আস্তে হবি,
কালো ভাই অনেক জায়গাতে তো দেখছেন, আরেকটা কবুতর দেওয়া যান ফুল ঠোঁট সাদা, মানে ওটা নিউ অ্যাডাল্ট কিন্তু বাচ্চা
হ্যাঁ হ্যাঁ ফুল ফুট সাদা।
ওটা হাত দিলাম না ভাই, বাচ্চা উঠছে
একবার।
আচ্ছা
বাচ্চা থাক থাক থাক।
যেহেতু ছোট বাচ্চা আছে।
আচ্ছা ভাই ওটুক ওটুক সমস্যা নাই।
এই তো ভাই,
একবারে কাছে জুম করে যান, আগার দিকে, ঠোঁটের আগার দিকে।
কাছে তো দেখি মুখ কাছে লিয়ে তো তুই হ্যান্ড ফিডিং তো তুই করাস এইগুলো।
হ্যাঁ মুখ কাছে নিয়ে আছে। হ্যাঁ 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 ভাই, এই কবুতরটা কি অরিজিনাল কি গিরিবাজ?
অরিজিনালি গিরিবাজ ভাই, অরিজিনাল।
হ্যাঁ
এই তো, এই যে।
মাদ্রাজ।
আমার মাস্টার পেয়ারে বংশধর।
আমি একটা কথা বলি, আমাদের রাজশাহী, আমার বাসা অরিজিনাল মনে করতে হলে রাজশাহী যদি মনে করতে হয় তাহলে আমাদের রাজশাহী গিরিবাজের সেরা।
হ্যাঁ বলেন।
অলোক ভাই, এই কবুতর আমি যখন চার বছর আগে সজীব পিজন লাভার নামে পেজে সার্চ দিবেন, এই কবুতর আছে কিনা দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী সেরা।
না আমার এই কবুতরটা এখন বাজি করতেছে ভাই, আমি উড়াইনি কোনোদিনও,
না
না, মাঝে মাঝে কবিতা
তারপরে দেখছি
আমি একটা কথা বলি ভাই, শুনেন
বাজি করে তো, মাঝে মাঝে কবিতা বাজি করে তো।
না, কিন্তু এটা ইয়ে আছে ভাই, ক্রস ব্রিড আছে,
হ্যাঁ
না, আমি আপনাকে বলি, আপনি রাগাতে পারেন ভাই, ভিডিও করছি আমি ভাই, আমি রাগাতে পারেন।
এটা মানি। না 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 আমি আমি এটা মান মানতে না না মানতেছি ভাই
হ্যাঁ,
এই কবুতর গুলো আমরা যতই ফেদার বড় বড় হোক বা এই কবুতর কিনা চার পাঁচ বছর আগে ছিল না, এটা আপনাদেরকে মানতে হবে ভাই।
আমি। আচ্ছা ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি ভিডিও করতেছেন, আজ থেকে পাঁচ বছর আগে বা সাত বছর আগে এইরকম কবুতর কোথাও গিরিবাজ কবুতর ভিডিওতে দেখছেন?
হ্যাঁ প্রশ্ন করেন। হ্যাঁ না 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 ভাই, না ভাই,
না না না,
তাহলে এই কবুতরটা আসলো কিভাবে?
ওইটাই তো বলছি ভাই, আমি ওইটাই তো ওইটাই প্রশ্ন
আপনি ওইটাই প্রশ্ন করেছেন।
হ্যাঁ এই ভাই ভাই ক্রস ব্রিড আছে,
আমি করেছি ভাই। হ্যাঁ এটা এটা
ক্রস আছে,
ক্রস আছে।
মানতে হবে।
আমার আমরা আমরা আমার মধ্যে করতেছি না, এটার সঙ্গে ওটার ক্রস করতেছি না,
আমরাও তো স্বীকার করছি।
হ্যাঁ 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 ওইটা ওইটাই ওইটাই বলছি।
বাচ্চার ফেদার আসতেছে একশো একশো।
এখন মানে মানুষ চাচ্ছে যে একশো একশো কবিতা নেবে।
না না কেউ কেউ আবার বলে ফেদার হলে কি একশো একশো রাজশাহী গিরিবাজ, মানে উনি একদম শিওর জি হান্ড্রেড পার্সেন্ট রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওইটাতে ওইটাতে মানে না। হুম, তো এটিও আদিও সত্য কথা ভাই।
এর বউ কই?
না না উনাক নিয়ে ওই কবুতর যিনি বলবে বুঝলেন ভাই,
এর বউ বাইরে গেল কি জন্য?
হ্যাঁ হ্যাঁ ডিএনএ
উনার সব কবুতরের ডিএনএ টেস্ট করা লাগে।
ডিম দিবে তাড়াতাড়ি, ওই জন্য সরা দিতে, মানে অন্য কোথাও ম্যাচ করে, বুঝলেন না?
টেস্ট। এই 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 কালো জোড়াটা দেখান ভাই।
এই তো
এরা মাস্টার পেয়ার,
হ্যাঁ দুইটা বের
এটা
এখান থেকে ওই
করেন, দুইটা বের করেন।
এটা আমার মিনাজ ভাইয়া, মিনাজ ভাই, হ্যাঁ হ্যাঁ মিনাজ ভাই দেখতেছেন নাকি আপনি জানাই এই তো ঠোঁট ঠোঁট দেখেন, হ্যাঁ ঠোঁট সাদা ছিল রে ভাই, কিন্তু সেই ঠোঁট এই সময় এই এইরকম একটা পরিবেশ
মিনাজ ভাই, আমার আর্মি মিনাজ ভাই, মিনাজ ভাই ভিডিও দেখছেন দেন আপনার কবিতর। মিনাজ ভাই অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। হ্যাঁ হ্যাঁ
নর একটু
চলে আসে।
এই সময় এমন হয়ে গেছে।
সাদা তো,
সে মিনাজ ভাইয়ের কবুতর ভাই জোড়াটাই
মা দিয়ে
ওটা মাদি সাদা।
না
জোড়াটাই
এরা এরা কোন ভাই?
এটা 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 ওই মালের বাড়িতে নিছি।
আবার এটাও আদি দিচ্ছেন নাকি?
না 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 ভাই সব কিছু হয়,
কি
ঠোঁট দেখেন একবারে দেখুন।
হ্যাঁ সব কিছু হয়।
বাহ, একশো একশো কবুতর দুইটাই সেই। আচ্ছা থুয়ে দেন ওগুলা। আর আপনার কবুতর বলে একটা সিস্টেমে আপনি কবুতর বলে ইয়া করছেন, আসেন বাইরে আসেন। এই যে দর্শক, তো
তো আমি শুধু বাচ্চা রাখি ভাই, এটা আমার দুই তলা বিশিষ্ট ইউনিট, শুধু আমি বাচ্চা।
বা এটা আবার দুই তলা ঘর করেছেন, মানে রাগায় না যে আমাকে নিচে তুলছেন, আমাকে ওকে উপরে তুলছেন?
হ্যাঁ দুই তলা। না না এই বিষয়টা কি ভাই দেখেন, নিচের পাতিল ফাঁক বলে একটু পাতগুলো ফাঁক ফাঁক দেওয়া আছে, বাচ্চাগুলো পায়খানা করলে ছোট বাচ্চাগুলো নিচে পড়ে যাবে, কারণ ছোটবেলা বাচ্চাদের পায়খানা একটু নরম সাইজের হয়।
হ্যাঁ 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 এই যে ভাই, যে বাচ্চাগুলো ভাই রেডি করে থুইছে ভাই, বিক্রি সব বিক্রি হয়ে গেছে।
বাচ্চা সবই বিক্রি হয়ে গেছে ভাই, খালি তো এই সেটটা শুধু আছে,
এতগুলা বাচ্চা বলে সবই বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। আমার এইগুলা কোন কবুতর বাচ্চা জানেন ভাই?
কোন কবুতর ভাই?
সেমি মেন not দেখাইলাম না, ও বুঝলাম না ভাই, মাদির জন্য নাকি পরকিয়া না ভাই, ওর পরকিয়ার মতন জিনিস আছে ওর কাছে, আর করা লাগবে না।
হ্যাঁ ভাই, তো এরম এরম কালার কায় ভাই, পরকিয়া করছে নাকি? হ্যাঁ তাই বিশাল ব্যাপার তো, অনেক অনেক
ওই ইনামুলের বাড়িতে দেখছি এই সাইজ আছে, তোর বাড়িতে দেখছি
দেখেন ভাই গলা
সব
এরকমই আছে।
দেখেন আবার সেমি কালার
পুরে ভাই,
গলাটা সেমি কালার ভাই।
ভাই, গলা সেমি কালার না?
এরা আদি দেওয়া লেনদেন করে তো হতে পারে, বলা যাবে না।
বাহ
এই রে বাবা রে,
তো দর্শক মেলা কিছু হলো, সবকিছু বলা হলো।
বিস্কুট বাচ্চাগুলো দেখেন ভাই, বিস্কুট বাচ্চাটা দেখেন, এটাই হচ্ছে আদির আদি নিবে।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ দেখান দেখান আদি।
এই বাচ্চাগুলো আদি আমি নিয়েছিলাম না, ধরেন এই বাচ্চাগুলো এনাক দিলে আমি একদম ক্লিয়ার।
হ্যাঁ এই যে আপনি যে আদি লিখেন, ওই আদির ধরনে এই এই বাচ্চা আপনাকে দিয়ে দিল। বাহ ভাই,
আমি এক সাইড রাখলাম, ইনি এক সাইড রাখলো,
এটা কোনো বিক্রি নাই ভাই।
এক সেকেন্ড রাখলো।
গলা দেয় গোল্ডেন চলে আসছে।
পাশাপাশি ওনারও হয়ে গেল আমারও হয়ে গেল।
বা একশো একশো কবুতর ভাই, নাই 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 নাই, নর
এইরকম কি আন্তরিকতা কারোর মধ্যে আছে ভাই বলেন? ওনার নাই মাদি, আমার নাই নর, কিন্তু মাঝখান থেকে দেখেন দুইজনেরই হয়ে গেল।
দুইজনের হয়ে গেল। তাহলে তো আমরা এখন এমন করবো ভাই, আদি নিব।
অবশ্যই নিবে।
ইসমাইল আদি দেওয়া যাবে না ভালো ভালো মাল?
আদি কেন বন্ধু বান্ধবের মধ্যে কি দেওয়া যায় না যে
দেবো
হ্যাঁ অবশ্যই।
বাচ্চা কর আমাকে এক সেট বাচ্চা দিই?
তো দর্শক
ভাই, সবার মন
খালি আমি পাইলাম না,
আজকের ভিডিও এই পর্যন্ত।
মানসিকতা এরকম না।
খালি আমি পাইলাম না, আমি একবার।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।